আল্লাহ পাক বলেন রমজান মাসে এই কোরআন নাজিল করা হয়েছে। কোরআন নাজিলের উদ্দেশ্য হলো, আল্লাহ পাক বলেন হুদাল লিন্নাস, মানুষকে এই কোরআন হেদায়েত দিবে। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, হেদায়েতের যত উপকরণ সব কিছু কোরআনের মধ্যে বিদ্যমান। ওয়াল ফুরকান, এই কোরআন হলো সত্য মিথ্যা, হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই কোরআন মানুষকে সঠিক পথ দেখাবে। কিন্তু আজকে তো কোরআন আছে, কিন্তু মানুষ তো সঠিক পথে চলছে না। চলছে কি? তাহলে কোরআন ব্যর্থ হয়েছে কি? কোরআন ব্যর্থ হয় না? কে ব্যর্থ তাহলে? কই আমরা তো সঠিক পথ পাচ্ছি না। মাইন্ড করেন না, গোটা পৃথিবীর ঘটনা বাদ দেন, বাংলাদেশ তো একটা ছোট্ট একটা জায়গা, প্রায় সতেরো কোটি আঠারো কোটি মানুষ দেশে বাস করে, তার মধ্যে নব্বই বিরানব্বই ভাগ মুসলমান। কি ঠিক না বেটি? অন্য কোনো বাদ দেন, যদি মুসলমানরা যদি কোরআন পড়তো, কোরআন বুঝতো, তাহলে ওগুলোকে বাদ দেন, কমপক্ষে তো মুসলমানরা কোরআন থেকে হেদায়াত পেত। কিন্তু আজকে তো কোরআন মুসলমানদেরকেও হেদায়াত দিতে পারতেছে না। তাহলে আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? কি সত্য না মিথ্যা? আল্লাহ যা বলেছেন তা সত্য, কোরআন যা বলেছে তা সত্য, কিন্তু হেদায়াত পাচ্ছে না কেন? কারণ কোরআন আছে আমাদের সাথে, কিন্তু আমরা নাই। আমাদের সাথে কোরআন আছে, কিন্তু আমরা কোরআনের সাথে বলুন আছি তো হুজুর, এত মহব্বত করি, অনেকে দেখবেন এরপরে জুজদান বন্দি করে রাখে। আবার অনেকে আছে অজু নাই তো তাই কোরআনটা ধরতে পারলাম না। কি ঠিক না ঠিক? মানে এত সম্মান করে অজু নাই, ধরতে পারলাম না, মহব্বত করে কোরআন দেখলে এত সম্মান করে, ভক্তি করে কোরআনকে, তাহলে কোরআনের সাথে নাই। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটার নাম ভক্তি না, কারণ অতি ভক্তি কিসের লক্ষণ? জোরে বলেন। দেখবেন কেউ যদি আপনাকে পা ছুঁয়ে সালাম করে, ঘন ঘন সালাম বলে, তাহলে আপনি বুঝবেন এর ভিতরে কি আছে, ভেজাল আছে। ওই যে বললাম যুবকেরা, আমি যখন যাই সালাম আলাইকুম হুজুর, তার মানে ভেজাল আছে। যারা কোরআনকে এরকম করে বুঝতে হবে তাদের ভিতরে ভেজাল আছে। কোরআনকে যেমন আপনি সম্মান করবেন লিত্তাজিম, কোরআনের সব থেকে বড় হক হলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। আল্লাহ পাক বলছেন, তোমরা যা পড়ছো এটা যতক্ষণ না বুঝবে ততক্ষণ তোমরা নামাজের নিকটেও যাবে না, নামাজের নিকটেও যাবে না, যা পড়ছো তা যতক্ষণ বুঝতে না পারবে। সুবহানাল্লাহ বলেন। আমরা নিরানব্বই ভাগ মানুষ এখন কোরআনের অর্থ না জেনে না বুঝেই নামাজ পড়ি। এজন্য নামাজও পড়ে চুরিও করে, নামাজও পড়ে সুদও খায়, নামাজও করে ব্যভিচারও করে, নামাজও পড়ে দুর্নীতি করে, নামাজও পড়ে মানুষকে ঠকায়। কথা বল ঠিক না বেঠে? কোরআন আছে আমাদের সাথে, আমরা নাই কোরআনের সাথে। কোরআনের সব থেকে বড় দাবি হচ্ছে এই কোরআন এসেছে অন্ধকার থেকে বের করে আলোর পথ দেখানোর জন্য। কোরআনের পথ ছাড়া যত পথ আছে সবগুলি অন্ধকার, কোরআনের পথটাই আলোকিত পথ। কিন্তু আলো যে আছে বুঝবেন কি করে যদি কোরআন না বুঝেন? এই জন্য আল্লাহ পাক বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদেরকে কোরআন সঠিক পথ দেখাবে। কোরআনের পথ ছাড়া যত পথ আছে সবগুলোই বক্র পথ, বাঁকা পথ, সব পথগুলোই হচ্ছে জাহান্নামে যাওয়ার পথ। কতক্ষণ ঠিক কিনা? যার কারণে কোরআন শূন্য দেহ উজাড় বাড়ির মতো, বিরান বাড়ির মতো। এই জন্য আমার সমাজে দেখবেন এক শ্রেণীর বুদ্ধিজীবী আছে, আছে না নাই? কবি আছে, সাহিত্যিক আছে, বিজ্ঞান জানে অনেক, কিন্তু কোরআন জানে না। এজন্য বলছে যে মানুষ তো মানুষের বাচ্চা না, এরা হচ্ছে বানরের বাচ্চা। আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। মানে ওরা নিয়ে গেছে কোথায়? মানুষকে বলছে শিম্পাঞ্জির গোষ্ঠী, ওরাংওটাংয়ের গোষ্ঠী, বানরের গোষ্ঠী। বলছে বিশ্বাস না হয় পেছন দিকে একটু হাত নাড়ে দেখো, একটু শক্ত হয়ে আছে, মানে লেজ ছিল খুলে পড়ে গেছে। মানে যদি মেয়াদ উত্তীর্ণ গাঁজা খায়, আমার মনে হয় যে তাহলে এই কথাগুলো বলতে পারে। কথা কোন ঠিক কি না? এদের পক্ষে সবই সম্ভব। মানুষ যে অরিজিন, আল্লাহ পাক মানুষের বংশধারায় বনি আদম বানালে, এই সমস্ত বুদ্ধিজীবীর নামের প্রতিবন্ধীগুলো এরা বুঝতেই পারে না। কারণ ওরা ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহর দ্বীন সম্পর্কে এদের সামান্যতম কোনো নলেজ নাই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে যা বর্ণনা করা আছে তার মাঝে কোনো ভুল নেই। এজন্য আল্লাহ পাক এই কোরআনকে ছোট না বানাইয়া অনেক বড় একটা কিতাব বানিয়েছেন। এই কোরআনের ভিতরে একশত চোদ্দটি সূরা আছে, এরপরে তিরিশটি পারা আছে, পাঁচশো চল্লিশটি রুকু আছে। অনেক বড় কিতাব। আল্লাহ পাক বললেন এত বড় কিতাব দিলাম কারণ মানুষের জীবনে অনেক কিছুই প্রয়োজন আছে। আমার জীবনে কি কি প্রয়োজন? আমার জীবনে অনেক কিছু প্রয়োজন। সম্পদ লাগবে, আমাকে প্রতিষ্ঠিত হওয়া লাগবে, বাড়ি লাগবে, গাড়ি লাগবে, ব্যবসা লাগবে, চাকরি লাগবে, এরপরে আমাকে নারী লাগবে, আমার বাবা লাগবে, মা লাগবে, আত্মীয় স্বজন লাগবে, পাড়া প্রতিবেশী লাগবে, অনেক কিছুই আমার প্রয়োজন আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনারও যতগুলো প্রয়োজন সব প্রয়োজনের কথাগুলোই ব্যাখ্যা করে করে কোরআনের মধ্যে বলে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে মনে হয় শুধু নামাজ পড়ার কথাই আছে, আর কোনো কথা নাই? আছে? শুধু মনে হয় রোজা রাখার কথাই আছে, তাহলে শুধু হজ করার কথা আছে আর যাকাতের কথা, এই চারটা, এরপরে আর নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, এই চারটা বাদ দিয়ে কি আর কোনো বর্ণনা কোরআনে আছে? কথা কয় না, আছে? আমার যুবকেরা, আমি আজকে তোমাদেরকে সাথে নিয়ে এই কথা বলবো। যদি তোমরা প্রকৃত পক্ষে মানুষ হতে চাও তাহলে তন্ত্র মন্ত্র বাদ দাও, কালা কানুন নিয়ম পদ্ধতি বাদ দাও। কারণ মানুষের আইন কানুন নিয়ম পদ্ধতি সিস্টেম তোমাকে আল্লাহর রাস্তা থেকে ফিরাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কালাম জাহান্নামের পথ থেকেই তোমাকে জান্নাতের পথে নিয়ে যাবে। কি ঠিক না বেঠি? আল্লাহ পাক বললেন এই কোরআন মুত্তাকিনদেরকে সঠিক রাস্তা দেখাবে। সঠিক পথ কোনটি? আল্লাহ রাব্বুল আলামিন সঠিক পথটা চিনাইয়া দিলেন সূরা ফাতিহার মধ্যে। যখন আমরা নামাজে দাঁড়াইয়া বলেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পড়েন আমার সাথে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সঠিক পথ আমরা খুঁজছি, প্রশংসা করেছি কার? জোরে বলেন। আমার কোন নেতার প্রশংসা করলাম? নেত্রীর, দলের, হুজুরের, পীর সাহেবের, চেয়ারম্যান সাহেবের, মেম্বার সাহেবের, বাসু ভাইয়ের, কার প্রশংসা হয় না?
এখানে প্রেসিডেন্ট থেকে শুরু করে পিয়ন পর্যন্ত সবাই এক কাতারে দাঁড়িয়ে কান ধরে প্রশংসাই শুরু করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জগতের মালিক যিনি, রব যিনি, তার প্রশংসা করলাম, তিনি আমার আল্লাহ। কথা কোন ঠিক না বেঠিক?